আহা উহু, হ্যালো গাইস, গুড আফটারনুন, এই সরি মানে গুড মর্নিং। এখন সকালবেলা চলে এসেছি গঙ্গা স্নানের মেলার প্রস্তুতি দেখাতে। গঙ্গা সাগরে তো মেলা শুরু হয়ে গেছে আজকের থেকে, কিন্তু আমাদের mathurapur বিষ্ণুপুরের যে অতি প্রাচীন গঙ্গা স্নানের মেলা, পুরানো মেলা, পুরানো জিনিসপত্রের মেলা, সেটাও আর কয়েকদিনের মধ্যে শুরু হবে। তো প্রস্তুতি কতদূর দেখানোর জন্য চলে আসছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ পিছনে ব্রেক ড্যান্স এসে গেছে, কিন্তু সেই বিখ্যাত ব্রেক ড্যান্স হুকুচ হুকুচ করে নাড়িয়ে দেয় একদম আমাদের সবাইকে, ঠিক আছে। তো এইপারে আরেক সেট ব্রেক ড্যান্স আসছে, জয় আজকে আমার সঙ্গে রয়েছে। এইপারে আরেক সেট ব্রেক ড্যান্স রয়েছে, প্রচুর নাগরদোলা এসছে। এইসব লোহার কি সব এসছে আমি বুঝতে পারছি না এখনো। এই হেলিকপ্টার, বাচ্চাদের নাগরদোলা, হেলিকপ্টার ফেলিকপ্টার এসছে। আর এই যে তাঁবু পড়ে গিয়েছে ওই সাইডে, জয়কে দেখাতে বলবো। এখান থেকে এসে নাগরদোলা ফিটিংস হচ্ছে, টোটালটা দেখাবো এদিকে ঘুরে প্রস্তুতি কেমন হচ্ছে। তো জয় কিছু বলো, কিছু বলো তুমি, একটু ব্রেক ড্যান্স ওঠো।
না না ঠিক আছে, পরে উঠবো।
এই গঙ্গা আমাদের, হ্যাঁ
এখন মেলা চালু হয়ে যাবে, আমরা আসবো আর এগুলো সব একেবারে ইউজ করবো, আরে ইউজ করবো
ইউজ করবো,
ইউজ করা ফটো দেখে কাটিং করতে হবে কিন্তু, ঠিক আছে?
তুই কি ব্রেক ড্যান্সে উঠেছিস কোনদিন?
না
ব্রেক ড্যান্স কোনোদিন উঠিস নি?
না
আকাশ সময় উঠেছিস?
না,
কোনটা উঠেছিস?
নাগরদোলা মনে আছে অনেক বছর আগে উঠেছিলাম ছোটোবেলায়, এখন মনে নেই।
কোন নাগরদোলা উঠেছিলি?
নর্মাল হবে,
জয় হচ্ছে ভবিষ্যতের ইন্ডিয়ান আর্মি, চিনে রাখুন মুখটা। ট্রেনটা গেল, দেখতে পাচ্ছ গাইস, বাচ্চাদের যেসব হেলিকপ্টার, এই ভজগৌরাঙ্গ, গৌরনিতাই, লাফিং বুদ্ধা, এদিকে প্রচুর লোহার সরঞ্জাম, ব্রেক ড্যান্সের জিনিসগুলো চলে এসছে।
বড় কিছু বলবি।
এটা কি যন্ত্র কি জানি, এটা দিয়ে মনে হয় মাল ফাল তোলে এই সব জিনিসগুলো, যেগুলো আকাশ ছোঁয়াটা ওগুলো বোধহয় ফিট করে। কি যন্ত্র জীবনের চোখে দেখিনি, এটা মালটা কি। কথাবার্তার ভুল হলে ক্ষমা করবেন, আমরা এখন দুই বন্ধু আছি তো, তাই ভাষা এরকম হচ্ছে একটু। গাইস এটা এখানে কি ফিটিংস চলছে দেখো।
ওইটার হাইট একটু ওটার হাইট একটু কমালে তাহলে ঠিক হবে।
এখানে কাকাদের তাঁবু সব ওখানে থাকে, থেকে আর এখানে কাজ করছে সব কাকারা। মেলা এসে গেল, গঙ্গাসাগরের মেলা। তুমি কি পূর্ণ স্নান করো? তুমি কি গঙ্গায় পূর্ণ স্নান করো?
হ্যাঁ,
করো? তার মানে তোমার অনেক পাপ আছে তুমি বলতে চাইছো।
পাপ আছে ঠিক বলা ঠিক নয়, ওটা তোমার পাপ মুছবে না, শুধু তোমার শরীরটার শুদ্ধ হবে, শুধু শরীর শুদ্ধ হবে, মন শুদ্ধ হবে না, বাকি কোনো কাজ হবে না।
হুম, নোংরাগুলো, আচ্ছা শুধু শরীর শুদ্ধ হবে তাই তো?
শরীর শুদ্ধ কাজ
মানে ওতে মন শুদ্ধ হবে বলে মনে হয় না তাই তো?
না, এটা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, গ্যারান্টি নেই, ঠিক জয়, হান্ড্রেড পার্সেন্ট ঠিক। এই যে এইখানে আমাদের ড্রাগন ট্রেন বসছে দেখতে পাচ্ছ, এই যে ড্রাগন ট্রেন যাওয়ার রেল লাইনটা, সেটা সম্ভবত হচ্ছে যতদূর দেখে মনে হচ্ছে। এই যে কাকুরা কাজ করছে ড্রাগন ট্রেন তৈরির জন্য। প্রচুর নাগরদোলা এসছে অলরেডি। আর এইখানেও সব ফিটিংস চলছে এদিকে সব। তুই পালাচ্ছিস কেন? এই সরে যাচ্ছিস কেন? দেখো গাইস, জায়গাগুলোতে এরা জায়গা কিনে নিয়েছে, মানে ভাড়া নিয়ে নিয়েছে। বড় রেস্টুরেন্ট বসে এই দুদিক বরাবর, এই জায়গাটাতে আর এই জায়গাটাতে। এখানে বোধহয় রেস্টুরেন্টই হচ্ছে এবারেও, কারণ এত বড় জায়গা জুড়ে কোনো দোকান হচ্ছে না, পুরো এমনি কোনো দোকান নর্মাল রেস্টুরেন্টই হচ্ছে, বাঁশ বাঁধা চলছে। গাইস দেখো দোকানপাট বাঁধা চলছে, অনেক দোকানপাটে অনেকে বেঁধে চলে গেছে। এইখানেও আবার নাগরদোলা এসছে, ব্রেক ড্যান্স, লরি বোঝাই হয়ে। আর পরপর দুদিকে দোকান বাঁধা চলছে এখন মোটামুটি। সবাই জোর কদমে প্রস্তুতি চালাচ্ছে, বাঁশ আসছে। গাইস এই হচ্ছে আমাদের গঙ্গা, যেখানে গঙ্গা স্নানটা হবে, পুণ্যস্থান, সেই তর্পণ যা কিছুই বলেন না কেন, এই সেই আমাদের মথুরাপুরের গঙ্গা, বিষ্ণুপুর আদি শ্মশানের গঙ্গা, একেবারে মহা শ্মশানের গায়ে এই আদি গঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন এখন। আগের থেকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরটা, একদম ফ্রেশ জল। কিছু তো এ আছে, অপরিষ্কার আছে, কিন্তু যতটা সম্ভব পরিষ্কার করেছে, খুব ধন্যবাদ। ব্লিচিং পাউডার দেওয়া চারিদিকে যতদূর বুঝতে পারছি। এবং যেহেতু গঙ্গা স্নানের মেলা, বহু মানুষ স্নান করবেন, তার জন্য যথেষ্ট ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে এবং যথেষ্ট সচেতন এখানকার মেলা কমিটি। খুবই ভালো লাগছে সেটা দেখে। এখন এমন একটা জায়গায় বসে আছি, সামনেই বিষ্ণুপুরের আদি শ্মশান, একেবারে শ্মশানের মধ্যে বসে আছি এবং সামনেই মা গঙ্গা, আদি গঙ্গা। উপলব্ধিটা দারুণ হয় যে নিজেকে ভাবতে পারি যে একটা সময় আমার জীবনের শেষটা বা আমাদের জীবনের শেষটা এইখানে এসেই শেষ হয়ে যাবে, মাটির সাথে ধুলোর সাথে মিশে যাবে, সেরকম একটা জায়গাতেই বসে আছি। কি হবে জীবনে অহংকার, হিংসা, মারামারি করে।
ganga snan করলে সমস্ত পাপ নাকি ধুয়ে মুছে এক হয়ে যায়। এবং আরো অনেক কথা প্রচলিত আছে যে ganga snan করার পরে কখনো কাপড় দিয়ে গা মুছতে নেই, বা অনেক কথা প্রচলিত আছে। কারণ ganga snan করলেই মানুষ পবিত্র হয়ে যায়। মহাদেবের জটা থেকে আগত মা গঙ্গা। এই যে এখন মাইক টাইক দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এক দুদিনের মধ্যেই সমস্ত কিছু শুরু হয়ে যাবে। এবং ওই পারের মাঠটাতেও দোকানপাট বসেছে, যেটা ভাঙা মেলার মাঠ, প্রচুর বসছে অলরেডি।